সবার আগে আবারও জানাই শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, সাথে ভালোবাসা সবাইকে। কাল ছিল পঞ্চমী, আর কালকেই আমরা বেরিয়ে পড়েছিলাম আবারও ঠাকুর দেখতে। কিন্তু একটা জিনিস ভেবে দেখলাম, এখন আমরা সবাই কলকাতায় বড় বড় হাইলাইট প্যান্ডেলগুলোর পিছনে ছুটি। দেশপ্রিয় পার্ক, নাকতলা, সুরুচি, সন্তোষ মিত্র স্কয়ার, এই নামগুলোই যেন চারিপাশে বাজে। কিন্তু সেই দৌড়ে আমরা প্রায়ই ভুলে যাই আমাদের নিজের এলাকার পাড়ার কত সুন্দর সুন্দর পুজো হয়। এই যে দেখো, এই যে প্যান্ডেলটায় আমরা এখন প্রবেশ করব, সেই প্যান্ডেলটা আমাদের সোনারপুরের মধ্যেকারই একটা প্যান্ডেল, যার পুরো থিমটাই ছিল লাইফ গ্রিন প্লান্ট। তাহলে এই প্যান্ডেলটা উপভোগ করো আর সাথে আমার কিছু ফিলিংস তোমাদেরকে শেয়ার করি। এই যে তোমাদেরকে বললাম যে বড় বড় প্যান্ডেলের চক্করে আমরা পুরো আমাদের পাড়ার যে প্যান্ডেলগুলো হয়, আমাদের নিজস্ব এলাকার যে প্যান্ডেলগুলো হয়, সেগুলো দেখতেই ভুলে যাই। আজকে আমি সেই জন্য ভাবলাম যে এই চারটে পাঁচটা দিনের মধ্যে একটা দিন বার করি, যেই দিনটা আমার নিজের এলাকাকে আমি দেব, আমার নিজের আপন মানুষদের সাথে নিয়ে আমি বেরোবো। শুধুমাত্র আমাদের এলাকার জুড়ে আশেপাশের যত প্যান্ডেল আছে, ভালো মন্দ সব নিয়ে সেই প্যান্ডেলগুলোর প্রতিমা দর্শন করতে। তাই আজকে আমরা বেরোলাম এই আমাদের সোনারপুরের সমস্ত প্যান্ডেল যতটুকু আমরা কভার করতে পারবো ততটুকু দেখবো এবং সাথে তোমাদেরকেও দেখাবো, শেয়ার করব যে আমাদের এলাকার প্যান্ডেল কত সুন্দরভাবে প্রতিমা দর্শন করায়। এরা হয়তো বড় বড় স্পন্সরশিপে চলে না, এরা হয়তো টিভিতে বা পেপারে এদের নাম আসে না, হয়তো কেউ রিলস বানিয়ে ফেসবুকেও বা ইনস্টাগ্রামেও পোস্টও করে না, কিন্তু এই এই যে পুজোর আসল মজা, আসল ফিল এখানে আমাদের পাড়ার মানুষদের ভালোবাসায় লুকিয়ে থাকে। যখন একসাথে ষষ্ঠীর পুজো দেয় মায়েরা, অষ্টমীর অঞ্জলি দেয় সবাই, দশমীতে যখন ঠাকুর বরণ হয়, এইগুলোই হয়তো আসল মজা। এগুলো দেখতে আমরা তো বড় বড় প্যান্ডেলে যাই না, পাড়ার মধ্যেই থাকি। তাহলে একটা দিন কেন পুজোর মধ্যে ঘুরে দেখবো না এই প্যান্ডেলগুলোকে?
জানো, আমরা যতগুলো প্যান্ডেল এখনও পর্যন্ত ঘুরেছি, কোথাও এখনও পুজো শুরু হয়নি, মানে মায়ের আরাধনা শুরু হয়নি। আমার মাও আজকে সকালে বলছিল যে এখনও পর্যন্ত হয়তো মা আসলে তার বাপের বাড়িতে পাই রাখতে পারেনি, তার পুজো তার আরাধনাই আমরা শুরু করতে পারিনি। আর তোরা এখন থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়ছিস, আর কদিন ওয়েট কর, ষষ্ঠী থেকে যা, কারণ ষষ্ঠী থেকেই মায়ের আরাধনা শুরু হয়। কিন্তু ওই যে আমরা আর আগের দিনের মতো অপেক্ষা করে থাকি না মায়ের পুজো কবে শুরু হবে। এখন তো আমরা মহালয়ার পরের দিন থেকেই প্যান্ডেল হপিং শুরু করি, তাই না? ঠাকুর দেখা আমাদের কাছে একটা আনন্দ, একটা উৎসব। আসলেও বলা যায় না যে ঠাকুর দেখা এখন সব থেকে দেখা যেটা বলে সেটা প্যান্ডেল। আমরা হয়তো প্যান্ডেল দেখতেই যাই, প্যান্ডেল দেখতেই আমরা বেরোই, তাই না?
যে ব্যক্তি তার মনকে এই চক্রগুলির ওপর কেন্দ্রিত করে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। আজ্ঞা চক্র। আজ্ঞা চক্র মন এবং বুদ্ধির মিলন স্থান। এটি মাথার উপরের শীর্ষ বিন্দু এবং এটি মন সংক্রান্ত স্থান। সুষুম্না পথ দিয়ে আসা কুণ্ডলিনী শক্তি প্রথমবার আজ্ঞা চক্র স্থানেই পড়ে। যোগ অভ্যাস ও গুরুর সহায়তায় সাধক শক্তিকে আজ্ঞা চক্রে প্রবেশ করায় এবং পরে এটিকে সহস্রার চক্রে।
কমেন্টে একটু জানিও যে আমাদের সোনারপুরের ঠাকুরগুলো তোমাদের কেমন লাগলো।
আসবি তো?
আরও কয়েকটা চারটে পাঁচটা মতো হয়তো আরও সুন্দর সুন্দর থিমের প্যান্ডেল আছে, যেগুলো দেখলে মন চোখ দুটোই ভরে যাবে। কিন্তু সেটা আজকে আর এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা হয়ে উঠবে না, হয়তো পরে আবার অবশ্যই শেয়ার করব।
ডিহাইড্রেশন হয়ে গেছে আমাদের, জল খাবার।
হ্যাঁ, এসছে তো। আমি আমার তার
আস্তে আস্তে মণ্ডপে যেন হাত দিও না মা, এটা কারেন্ট তার রয়েছে, লাইট।